বনাঞ্চলেই রমরমিয়ে চলছে বালি পাথরের ব্যবসা। দেখলে মনে হবে চারিদিকে পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তা ধরে চলে যাওয়া যাবে বহুদূর। কিন্তু আসলে যে একদল রমরমিয়ে ব্যবসা চালাচ্ছে তা বোঝার উপায় নেই।
পাঁচ ছয় মাস মোটামুটি।
আচ্ছা,
সমস্যা তো অনেক আমাদের, যাতায়াতের অসুবিধা, রাস্তায় বড় বড় গর্ত, বাচ্চারা স্কুলে যাবে ওই সময় ডাম্পার নিয়ে যায়। আর খাদান আছে, মানে বেড আছে, কিন্তু মানে বেড তো অনেক দূরে, এইদিকে ফরেস্টের জমিতে মানে একদম স্টক করে রাখছে পাহাড়ের মতো।
যায়।
হ্যাঁ, সকালবেলা চলে হচ্ছে ট্রাক, এই তারপরে পিক আপ ভ্যান, আর রাত্রিবেলা তো প্রতিনিয়ত মানে ডাম্পার চলে ওভারলোডিং।
সারা রাত্রি চলে ডাম্পার?
হ্যাঁ, সারা রাত্রি চলে। আর আর এগুলা তো মানে হচ্ছে ডাম্পার চলার রাস্তা না এগুলা।
বন দফতরের সংরক্ষিত এলাকাতেই মজুত করা হয়েছে বালি পাথরের স্তূপ। অভিযোগ, রায়ডাক নদীর মধুরভাষা বেড থেকে বালি পাথর তুলে জমায়েত করা হচ্ছে আটিয়া মোচর বনাঞ্চলের মধুভাষা খয়ার বাগানে। কোচবিহার তুফানগঞ্জের দু নম্বর ব্লকের রামপুর দুই গ্রাম পঞ্চায়েত এলাকার ঘটনা। গোটা ঘটনায় নাম জড়িয়েছে তৃণমূলের ব্লক সহ সভাপতি নিরঞ্জন সরকারের। অভিযোগ, দীর্ঘ বেশ কয়েক মাস ধরে এই অবৈধ কারবারে প্রচ্ছন্ন মদত রয়েছে নিরঞ্জন সরকারের। প্রতিনিয়ত ভারী ভারী ডাম্পার ছুটছে স্কুল কলেজ যাওয়ার রাস্তা দিয়ে, যার জেরে নিত্যদিন ভোগান্তির শিকার হতে হচ্ছে এলাকার বাসিন্দাদের। ক্ষতি হচ্ছে বনাঞ্চলের রাস্তা ও বচামারি কামাখ্যাগুড়ি যাওয়ার রাজ্য সড়কও।
এগুলো আমরা আর কি দেখি, আমরা এলাকারই লোক, এই নিরঞ্জন সরকার ও আসে এইখানে।
কে নিরঞ্জন সরকারটা?
নিরঞ্জন সরকার ও রামপুর টু জিপির লোক, কিন্তু ও হচ্ছে মানে ব্লকে কিসে আসে আর কি। ও প্রতিনিয়ত শুনেছি ও প্রতিনিয়ত টাকা নিয়ে মানে আর কি এই র্যাকেটটা আর কি চালাচ্ছে আর কি।
কে?
নিরঞ্জন সরকার।
আসে?
হ্যাঁ, আসে।
কার অনুমতিতে অবৈধ কারবার চলছে? যদিও সমস্ত অভিযোগ নস্যাৎ করে সাফাই তৃণমূলের ব্লক সহ সভাপতির গলায়। অভিযোগ খতিয়ে দেখে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে দাবি তৃণমূল ব্লক সহ সভাপতি নিরঞ্জন সরকারের।
কে বা কারা আমার তো জানাই নাই বিষয়টা, আমি চিনিও না জানি না কারা কি ব্যাপার, কোথায় কি করতেছে, কে বা কার।
হুম। হুম।
কেউ যদি এরকম ধরো মানে কারোর নাম বেশি এগুলা করতে চায়, হ্যাঁ, পুলিশি তদন্ত করে এটা ওদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করব।
হুম হুম।
অন্যদিকে অভিযোগ তুলে সোশ্যাল মিডিয়ায় সরব বিজেপির কোচবিহার জেলার সহসভাপতি উৎপল দাস। গ্রিন ট্রাইব্যুনাল উচ্ছন্নে পাঠিয়ে অবৈধ রোজগারে ব্যস্ত শাসক শিবির, তোপ বিরোধী শিবিরের।
পশ্চিমবঙ্গের বুকে এই ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে এবং সরকারের সেদিকে দৃষ্টি নেই। অবশ্য নবান্নের দৃষ্টি রয়েছে, কারণ নবান্ন সেখান থেকে মোটা একটা অঙ্ক পায়, আর যার কারণে ফরেস্ট উচ্ছন্নে যাক, পরিবেশ উচ্ছন্নে যাক, গ্রিন ট্রাইব্যুনাল উচ্ছন্নে যাক, তৃণমূলের যেটা দরকার, তৃণমূলের দরকার টাকা এবং নবান্নের দরকার টাকা। আর এই টাকার বিনিময়ে, টাকার কারণে আজকে ফরেস্ট ডিপার্টমেন্ট চুপ, প্রশাসন চুপ, সবাই চুপ।
মুখ্যমন্ত্রীর এত নির্দেশ, এত হুঁশিয়ারির পরেও কোথায় সচেতনতা? মোটা অঙ্কের টাকার বিনিময়ে রমরমিয়ে চলছে অবৈধ ব্যবসা। প্রকৃতির বুক চিরে প্রভাবশালী হয়ে উঠছে সমাজের একটা স্তরের মানুষজন। কবে থামবে অনৈতিক কাজ কারবার? কোচবিহার থেকে শশীকেশ রায় রিপোর্ট, calcutta news.